সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। এই দুঃসহ গরমে কিন্তু সবাই নাজেহাল, কারণ যেখানে দাঁড়াচ্ছেন শুধু একটা জিনিসই হচ্ছে, সেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টিটা কিন্তু মেঘ থেকে নয়, গা থেকে, কারণ অসম্ভব ঘাম দিচ্ছে এই আর্দ্র অস্বস্তিকর একটা পরিবেশে। তবে যখন আমি আবহাওয়ার খবর দিচ্ছি আজকে অনেক রাত করে যদিও, তখন কিন্তু কলকাতা সংলগ্ন এলাকা, পূর্ব মেদিনীপুর, মেছেদা এসব সাইডে কিন্তু বৃষ্টি চলছে। এই বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে চলবে। চলুন শুরু করি আগামীকাল কী হতে চলেছে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল অর্থাৎ শুক্রবার দিন সকাল থেকে আকাশ থাকবে সেই পরিষ্কার নীল আকাশ। যত বেলা বাড়বে তত অস্বস্তিকর একটা গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। ঘর্মাক্ত একটা গরমের পরিস্থিতি থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে সারাটা দিন। তবে বিকেলের দিক থেকে সন্ধ্যের মধ্যে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে আগামীকাল থেকেই। আজকেও হয়তো বৃষ্টি হচ্ছে, আগামীকাল থেকে কিন্তু সে সম্ভাবনা বাড়বে এবং সেটা যে সব জায়গা হবে তা কিন্তু নয়। তবে সবথেকে যেটা দেখতে পাচ্ছি সবথেকে ভালো খবর শনিবার দিন, কারণ শনিবার দিন প্রায় দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দুপুরের পর থেকে সন্ধে বা মাঝরাত্রের মধ্যে। ফলে এটুকু বলতে পারি শুক্রবার দিন অর্থাৎ আগামীকাল বৃষ্টির সম্ভাবনা না কম হলেও শনিবার দিন কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতে কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে বা মাঝরাত্রের মধ্যে। তবে এই যে বৃষ্টি, তাতে কিন্তু আবহাওয়া অন্তত শনিবার দিন রাত্রে বলুন অনেকটা ভালো থাকবে। রবিবার দিনেও কিন্তু আবহাওয়া অনেকটা মনোরম থাকবে এবং মেঘলা আকাশ থাকতে পারে রবিবার দিন। তবে সোমবার থেকে আবারও সেই ঘর্মাক্ত গরমের পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গ জুড়ে। যদি এই ছোট্ট ছোট্ট বৃষ্টি কিন্তু অনেকটা স্বস্তি দিচ্ছে আমাদের দক্ষিণবঙ্গকে। তারপরে যদিও সেই গরম ফিরে আসছে, অস্বস্তিকর গরম, কিন্তু যদিও সেই নিম্নচাপ বলুন বা তার আগে বলুন দু চার দিনের বৃষ্টি কিন্তু একটু হলেও স্বস্তি দেয় পুরো জঙ্গল, পুরো দক্ষিণবঙ্গকেই এই গরমের হাত থেকে। এবং এই বৃষ্টিটা কিন্তু খুব প্রয়োজন আছে দক্ষিণবঙ্গের জন্য, কারণ অনেক দিন ভারী বৃষ্টি হয়নি এবং তার জন্যে কিন্তু এই অসহনীয় গরম, তার সঙ্গে সঙ্গে একটা জলকষ্টের সম্ভাবনা তৈরি হয়েছে বিভিন্ন এলাকায়। আজকে আর কিছু না, সবাই ভালো থাকুন। আর একটা কথায়, বজ্রপাতের সম্ভাবনা তৈরি হলে বা বজ্রপাতের মেঘ তৈরি হলে যত সম্ভব নিজেকে নিরাপদ জায়গায় রাখবেন, কারণ অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা আছে এখনকার মেঘে। এবং তার সঙ্গে সঙ্গে বজ্রপাত মানেই দেখতে পাচ্ছেন যেদিনই বৃষ্টি হচ্ছে সেদিনই কিন্তু অনেকগুলো অকালে প্রাণ ঝরে যাচ্ছে এই বজ্রপাতের কারণে। তাই চেষ্টা করবেন নিজেকে সাবধান রাখার এবং নিম্নচাপ বৃষ্টির পরিস্থিতি তৈরি হলে যতটা সম্ভব বজ্রপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বড় গাছের নিচে কখনোই থাকবেন না, চেষ্টা করবেন নিজেকে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে শুভরাত্রি।